দ্বিতীয় অধ্যায়, শিব পুরাণের মাহাত্ম্য ও ধর্মাধর্ম কথন। সূর্যসম মহাতেজা যত ঋষিগণ বসিলেন চারিদিকে করিয়া বেষ্টন। বেষ্টিত হইয়া দেব বিধির তনয় শোভিত হলেন কিবা বর্ণিবার নয়। অনন্তর ঋষিগণ কৃতাঞ্জলি করে, বিনয়ে জিজ্ঞাসা করে বিধির কুমারে, শুনিতে বাসনা করি ওগো ভগবান, মহাপুণ্য সনাতন শ্রী শিব পুরাণ। ত্রিভুবনে মহাজ্ঞানী তুমি মহোদয়, জগতে অজ্ঞাত তব কিছুমাত্র নয়। ঋষিদের বাক্য শুনি বিধির নন্দন, সম্বোধিয়া কহে সবে মধুর বচন। শুনো শুনো ঋষিগণ অপূর্ব আখ্যান, বর্ণন করিব আমি শ্রী শিব পুরাণ। দেবগুহ্য সনাতন পুরাণ প্রবর, শুনিলে বিনাশ পায় পাতক বিস্তর। যেই জন ভক্তিভাবে করয়ে শ্রবণ, সেই জন হয় শিব চিন্তাপরায়ণ। ভাবিতাত্মা কৃতকৃত্য সেই জন হয়, যশস্কর আয়ুষ্কর পুরাণ নিচয়। স্বর্গলাভ নিরোগিতা কামনা পূরণ, ইহার প্রসাদে হয় শাস্ত্রেরও বচন। শ্রীশিব কীর্তন করে যেই গুণাধার, ইহলোকে পরলোকে মঙ্গল তাহার। এহেন পবিত্র কথা করিব কীর্তন, শিবোক্ত পুরাণ এই অতি পুণ্যতম। দেবতুল্য মহামতি ব্যাসের গোচরে, শুনেছি পূর্বেতে ইহা একান্ত অন্তরে। যেরূপ শুনেছি আমি ওহে ঋষিগণ, বলিব সংক্ষেপে তাহা সবার সদন। বর্ণিতে নারিব কভু করিয়া বিস্তর, শতবর্ষে বর্ণিবারে আছে সাধ্যকার। ব্রহ্মা বিষ্ণু যেই রূপে লভেছে জনম, যেই রূপে পৃথিবীদি হয়েছে সৃজন। ব্রহ্মা বিষ্ণু বিবরণ বর্ষের নির্ণয়, সপ্তদ্বীপ উপাখ্যান ওহে ঋষিজয়। চন্দ্র সূর্য আদি করি গ্রহ বিবরণ, বিভীষণ উপাখ্যান লিঙ্গের ভূষণ। লিঙ্গ সমুৎপত্তি আর লিঙ্গের প্রলয়, লিঙ্গার্চন বিধি আদি ওহে ঋষিচয়। কিরূপে করিবে পূজা দেবদেব হরে, প্রসাদ মাহাত্ম্য আদি বলিব সবারে। আবৃত্তিক বিধি আদি করিব নির্ণয়, পুনরাবর্তিক বিধি ওহে ঋষিজয়। শিবতত্ত্ব মূর্তিভেদ বলিব সবারে, লিঙ্গ উৎপত্তি কথা কহিব সাদরে। পুষ্পদানে যেই ফল করিব কীর্তন, কিরূপে করিতে হয় লিঙ্গ সংস্থাপন। ব্রহ্মা বিষ্ণু বিমোহন অপূর্ব আখ্যান, আসনের বিধি আর ধূপের বিধান। অনশন বিধি পরে করিব কীর্তন, অনুত্তম দান বিধি ওহে ঋষিগণ। চতুর্দশ বিধি আর অষ্টমীর বিধি, নাম অষ্টমী বিধি আর শিবের বিভূতি।
লক্ষণ অষ্টমী বিধি করিব কীর্তন, লিঙ্গার্চন ফলকথা অতি মনোরম। শৌচাচার বীরাচার যোগের বিধান, নন্দাভিষেচন আদি অপূর্ব আখ্যান। জপেশ্বর অবিমুক্ত মাহাত্ম্য সবার, তীর্থের বর্ণনা আদি করিব প্রচার। যেরূপে ত্রিপুরদেব লভিল জনম, নীলকণ্ঠ সমুদ্ভব করিব কীর্তন। বাসুদেব বিধি আর তাহার মহিমা, সর্বধর্ম রহস্যাদি করিব বর্ণনা। জ্ঞান প্রশংসন আর মুক্তির বর্ণন ইত্যাদি বিবিধ কথা করিব কীর্তন। এসব বিস্তারে আর কিবা ফল আছে, সংক্ষেপে বলিব সব তোমাদের কাছে। পূর্বেতে আছিল বিশ্ব ঘোর তমময়, অপ্রজ্ঞান অলক্ষণ ওহে ঋষিচয়। ব্যক্তিমাত্র ছিল রুদ্র পরম কানর, আপনি শেষেতে প্রভু করিয়া চিন্তন। জ্ঞানের সৃজন অগ্রে করিয়া হরিষে, অহংকার সৃষ্টি প্রভু করিলেন শেষে। অহংকার হতে মন লভিল জনম, পঞ্চমহাভূত পরে হইল সৃজন। অষ্টপ্রকৃতির সৃষ্টি ষোড়শ বিকার, শব্দ স্পর্শ রূপ রস গন্ধ আদি আর। প্রাণ আপনাদিক্রমে হইল সৃজন, সত্য রজ তম এই ত্রিগুণ জনম। গুণ হতে ব্রহ্মা বিষ্ণু জন্মিলেন, সত্য রজ তম এই ত্রিগুণ জনম। গুণ হতে ব্রহ্মা বিষ্ণু জন্মিলেন পরে। ব্রহ্মা বিষ্ণু দুইজনে মহিবার তরে, অশরীরী মহাদেব লভিল জনম। মহাতেজে মুগ্ধ করি এ তিন ভুবন, শিব হতে শ্রেষ্ঠতর কিছুমাত্র নাই। শ্রীশিব সবার শ্রেষ্ঠ জানিবে সবাই, কল্পে কল্পে ব্রহ্মা বিষ্ণু লোভেন জনম। কল্পে কল্পে হয় সর্ব বিশ্বেরও সৃজন।